নমস্কার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে কিডনিতে সিস্ট হলে যে খাবারগুলো বর্জন করতে হবে। 8টি খাবার বর্জন করতে হবে। এই 8টি খাবার হচ্ছে হাই সুগার, মিষ্টি জাতীয় যে খাবারগুলো আছে, মিষ্টি জাতীয় ফল, মিষ্টি বা চিনি থেকে যে মিষ্টি জাতীয় খাবারগুলো তৈরি করা হয়ে থাকে, এই খাবারগুলো সম্পূর্ণ বর্জন করতে হবে। লবণ খেলে হাই প্রেশার বৃদ্ধি পেয়ে থাকে এবং হাই প্রেশারের ফলে কিডনির উপরে প্রভাব পড়ে, তাই লবণ সম্পূর্ণ বর্জন করতে হবে। মাটির নিচে যে সবজিগুলো হয়ে থাকে, বাদাম, মূলো, বাঁধাকপি, আলু, যে সবজিগুলো হয়ে থাকে এগুলো সম্পূর্ণ বর্জন করতে হবে। ফ্রাইড ফুড, যে খাবারগুলো অতিরিক্ত তেলে ভাজা হয়ে থাকে, এই খাবারগুলো সম্পূর্ণ বর্জন করতে হবে। ডেয়ারি খাবার, যেমন দুধ থেকে যে খাবারগুলো তৈরি হয়ে থাকে, ঘি, মাখন, পনির, এই খাবারগুলো সম্পূর্ণ বর্জন করতে হবে। টক জাতীয় খাবার, সকল প্রকারের টক বন্ধ রাখতে হবে। ননভেজ খাবার, যে খাবারগুলো থেকে প্রোটিন পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, লাল মাংস বা মাংস, যে কোনো প্রকারের মাংস সম্পূর্ণ বর্জন করতে হবে। এবং 8 নম্বরে শাকসবজি, সচরাচর শাকসবজি খাওয়া যাবে না। এই 8টি খাবার যদি আপনি বর্জন করতে পারেন, তাহলে কিডনিতে যে সিস্ট হয়েছে এটা স্বাভাবিকে চলে আসবে এবং এর পাশাপাশি কিছু হোমিও ঔষধ সেবন করলে আপনি বিনা অপারেশনে সম্পূর্ণ সুস্থ হবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।